পনেরো পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হবে? পনেরো বাই হান্ড্রেড করো না, ফ্র্যাকশন ভ্যালু বেরিয়ে যাবে। এইভাবে ফ্র্যাকশন ভ্যালু বার করানো হয়। পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি একশো, তিনের কুড়ি। বলছে পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায় মানে এই যে কুড়ির ভাগের তিন ভাগ বৃদ্ধি পায়, তাহলে কুড়ি যদি প্রথমে দাম হয় এখন কত হবে? তেইশ, কুড়ির সঙ্গে তিন বেশি হয়েছে। আচ্ছা, এটার আর বলছে পনেরো পার্সেন্ট কমেছে, ব্যবহার পনেরো পার্সেন্ট কমেছে, পনেরো পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হচ্ছে? তিনের কুড়ি। তাহলে কুড়ি তিন ভাগ যদি কমে যায়, কুড়ি থেকে তিন ভাগ কমে গেলে কত হবে? সতেরো। এটাকে গুণ করে দাও চারশো, এটা গুণ করে দাও সতেরো তিন একান্ন এক, সতেরো দুগুণে চৌত্রিশ, পাঁচ থ্রি নাইন, তিনশো একানব্বই। এদের মধ্যে ডিফারেন্স কত? নয়। চারশোর মধ্যে নয় হলে হান্ড্রেডের মধ্যে কত? দুটো শূন্য কেটে গেলো, চার নয় টু, চার দুগুণে আট, এক দশ, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, টু পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে। আচ্ছা দেখো, এইটা বুঝতে হয়তো অনেকেরই অসুবিধা হবে, তার কারণটা কারণ এই রেশিও তো মেথডে না অনেকের করা নেই বা অভ্যাস নেই বা জানেও না, হয়তো না জানতেও পারে। যদি জানে খুব ভালো কথা, যদি না জানে এটাকে জাস্টিফাই করার জন্য আমি একটু আলাদাভাবে দেখিয়ে দিই, বুঝিয়ে দেবো ব্যাপারটা। হ্যাঁ দেখো, পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাওয়া, পনেরো পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কত? একশো টাকায় একশো পনেরো টাকা, ঠিক আছে। কোনো একটা জিনিসের মূল্য একশো টাকা ছিল, এখন সেটা একশো পনেরো। হুম, আর ব্যবহার কমিয়ে দিচ্ছে মানে কোনো একটা জিনিস যদি একশো ব্যবহার করতো তাহলে এখন সে এইটি ফাইভ ব্যবহার করছে, ঠিক আছে। এতটুকু এই জিনিসটা বোঝা গেছে। এবার দেখো, আমরা সাপোজ ধরে নিই যে আমরা দশ কেজি দশ কেজি কফি ব্যবহার করতাম, হ্যাঁ সাপোজ ধরে নাও দশ কেজি কফি ব্যবহার করতাম, তাহলে দশ কেজি কফি ব্যবহার করতাম, আগে দশ কেজি দাম কত ছিল? এক হাজার টাকা, ইন্টু টেন এক হাজার টাকা। তাহলে আগে আমরা খরচা করতাম এক হাজার টাকা, হ্যাঁ, আর কিনতাম কত? দশ কেজি কফি। এখন কি বলছি না পঁচাশি, এই পনেরো পার্সেন্ট কফি কমিয়ে দিচ্ছি, ব্যবহারটা কমিয়ে দিচ্ছি, তাহলে দশ পার্সেন্ট যদি এই পনেরো পার্সেন্ট যদি কমিয়ে দিই কফির ব্যবহার, তাহলে কত থাকে এখন কফি? দশের পনেরো পার্সেন্ট কত হয়? পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, ঠিক আছে। এটা কত হবে? দেড় হবে, one point five, one point five দেড়, এই দেড় থেকে দশ থেকে মাইনাস করো কত হচ্ছে? সাড়ে আট। দশ থেকে দেড় মাইনাস করো সাড়ে আট হয়তো, সাড়ে আট। তাহলে আগে ব্যবহার করতো দশ কেজি, এখন ব্যবহার করে কত? সাড়ে আট কেজি। আগে দাম কত ছিল? একশো একশো টাকা করে কেজি, এখন দাম কত হয়েছে? একশো পনেরো টাকা কেজি। অনেকটা ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। এইবার দেখো, আগে দশ টাকা করে কেজি কিনতো, তখন দাম কত ছিল? এক হাজার টাকা, তখন তাদের বাজেট ছিল এক হাজার টাকা হলো। এইবার দেখো এখন কত ব্যবহার করে? সাড়ে আট করে, আর কেজি কত করে দাম হচ্ছে? একশো পনেরো টাকা করে। সাড়ে আট ইন্টু একশো পনেরো করো, একশো পনেরো ইন্টু সাড়ে আট, দেখো পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে হলো দুই, এগারো পাঁচে পঞ্চান্ন, দুই সাতান্ন, ফিফটি সেভেন ইন্টু আট পাঁচে চল্লিশের শূন্য, হাতে রইল চার, এগারো আষ্টে অষ্টাশি, চারে বিরানব্বই, নাইনটি টু, এগারো আষ্টে অষ্টাশি, চারে বিরানব্বই, আট পাঁচে চল্লিশের শূন্য, হাতে রইল চার, এগারো আষ্টে অষ্টাশি, পাঁচে বিরানব্বই, এগারো অষ্টাশি চারে বিরানব্বই, ঠিক আছে। পাঁচ সাত, পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ একে পাঁচ দুই সাত, পাঁচ দুই সাত নাইন, একটার পর দশমিক আছে, একটার পর দশমিক আছে, ঠিক আছে। এইবারে এখান থেকে এটা এইটা হচ্ছে যে বর্তমানে তারা এই টাকাটা ইনভেস্ট করছে, হ্যাঁ, আর আগে এই টাকাটা ইনভেস্ট করতো, তাই না? একশো টাকা করে কেজি ছিল, আর ব্যবহার করতো দশ কেজি, এক হাজার টাকা ইনভেস্ট করতো। এখন সাড়ে আট কেজি ব্যবহার করে, দামটা হচ্ছে একশো পনেরো টাকা করে। কত ইনভেস্ট করে? নশো সাতাত্তর পয়েন্ট ফাইভ, একটু কম ইনভেস্ট করছে। যদি একটু কম কম ইনভেস্ট করে, দেখো যদি একটু কম ইনভেস্ট করে থাকে, তাহলে এই যে ইনভেস্টমেন্টটা আছে, এই যে ইনভেস্টমেন্টটা আছে এটা নিশ্চয়ই কম, তাহলে যদি কম হচ্ছে তাহলে কত হচ্ছে, এখান থেকে এটা মাইনাস করে পেয়ে যাবো কত ইনভেস্ট কম করছে, nine seven seven point five, পাঁচ দিতে এখান থেকে ধারলে দিতে আট, দুই দিতে এখান থেকে ধারলে দিতে এটা হলো আট, দুই দিতে নয়টা গেলো দশ, দশ দশ শূন্য, বাইশ পয়েন্ট ফাইভ, বাইশ পয়েন্ট ফাইভ টাকাটা ওরা সেভ করছে। কত এগনেস্টে সেভ করছে না, হাজারের এগনেস্টে বাইশ পয়েন্ট টু ফাইভ, বাইশ পয়েন্ট ফাইভ টাকা সেভ করছে। তাহলে এটা আমাদের আনসার কি চেয়েছে না পার্সেন্টেজ চেয়েছে, দেখো কত হ্রাস পেয়েছে, হ্রাস তো অবশ্যই পেয়েছে, কারণ হাজার টাকা খরচা হতো, এখন সত্তর টাকা খরচা হয়, মানে বাইশ টাকা, বাইশ পয়েন্ট ফাইভ টাকা হ্রাস পেয়েছে। তাহলে বাইশ পয়েন্ট হ্রাস, বাইশ পয়েন্ট ফাইভ টাকা হ্রাস পেয়েছে কত এগনেস্টে না হাজার এগনেস্টে, হাজারে বাইশ পয়েন্ট ফাইভ, তাহলে হান্ড্রেডে কত, দুটা শূন্য দুটা শূন্য কেটে গেল, একটা শূন্য তুলতে গেলে কী হবে, একটা শূন্য এখানে আসবে, তাহলে two point two five, two point two five টাকা হ্রাস করে একটা পার্সেন্টেজ। এইবার জিনিসটা বোঝা গেল। এই এই প্রসেস করলে একটু লেন্দি হবে, একটু বেশি ক্যালকুলেটিভ হবে, কিন্তু জিনিসটা ক্লিয়ার হলো। এরকমই করবে, বাট এটা জিনিসটা ক্লিয়ার করার জন্য বোঝা গেল।